সিগারেট কোন মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ তামাক ক্ষেত যারা দেখছেন কোন বেড়া লাগানো লাগে কেন ছাগলেও মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না এটা কোন মুমিন বান্দা খাইতে পারে খান কেন এগুলো পচা জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছি এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরের একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে হবে আর ডায়রিয়া খাবেন দোকানদারে কি কইবেন তুই খা তোর বমি হোক তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক কিনা কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা এটা আমরা কিনবো কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম নাম লেখা থাকার পরও আমরা খাই টয়লেটে বসে খাই এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা স্বামীর বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা মেরিজুয়ানার পথে মানুষ পথ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে চুল কুয়াই দি কুমিলার তাহলুকা নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নাই এই জন্য সিগারেট এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে ন বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম